শীতকাল চলে এসেছে, আমরা নিজেরা গোসল করি, বয়োবৃদ্ধ মানুষ মুরব্বীরা যারা রয়েছেন তারা ওজু করেন, বাচ্চাদেরকে গোসলে ধাক্কায় পাঠানো যায় না, কেন? ঠান্ডা পানির ভয়। এই ঠান্ডা পানির ভয়টা কিন্তু দূর করার জন্য আমরা নিয়ে এসেছি এই মিনি গিজার। এটি কিন্তু মাত্র 5 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে গরম পানির নিশ্চয়তা দিচ্ছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যেটি আপনাদেরকে কিন্তু খুবই সহজে ঠান্ডা পানির সমস্যা সমাধান করে দিতে পারছে। এর বাইরে আপনার যে বাচ্চারা রয়েছে তারা কিন্তু বাথরুম থেকে বের হতেই চাইবে না এই গরম পানিটা পাওয়ার মাধ্যমে। বড় বড় আমরা গিজার ক্রয় করে থাকি, সেই গিজার ক্রয় কিন্তু আপনার আর করতে হচ্ছে না। এটার ইলেকট্রিসিটি বিল কিন্তু খুবই কম আসবে, যার মাধ্যমে কিন্তু আপনারা খুবই দ্রুত সময়ে পানি গরম করতে পারবেন। কোনো ধরনের পাতিল দিয়ে গ্যাস পুড়িয়ে পানি গরম করার যে অসুবিধা সেটিও থাকছে না এবং কোনো ধরনের দুর্ঘটনার সম্ভাবনা নেই। এটি কিন্তু 100% ইলেকট্রিক শক প্রুফ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটি অর্ডার করতে কিন্তু একদমই দেরি করবেন না। বর্তমানে এটির প্রাইস কিন্তু অনেকটা কম রয়েছে, আমরা ডিসকাউন্ট প্রাইস এটা সেল করছি, কিন্তু শীত বাড়তে থাকবে, প্রোডাক্টের দামও বাড়তে থাকবে, মাথায় কিন্তু রাখতে হবে। তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন আমাদের এই মিনি গিজারটি।